আমাদের সাথে অনেক কিছু ঘটে যেগুলো আমরা আগে থেকে জানতাম না, কিন্তু ঘটলো, আমাদের একটা রিয়াকশান বেরোলো। একটা খাতার মধ্যে স্টেপলার লাগাচ্ছি, লাগাতে গিয়ে পিনটা আঙুলে ফুটে গেল, আমরা ব্যথা পেলাম। সেই ব্যথাটা ব্রেনে গিয়ে ব্রেন বুঝতে পারলো যে আমার ব্যথা লেগেছে, ব্রেন রিয়াকশান পাঠালো, আমরা যে যার মতো করে রিয়াকশান দিলাম। এই ক্ষেত্রে আমাদের আঙুলে কোনো ব্যথা লাগছে না আমরা যদি অভিনয় করি, কিন্তু আমাদের ব্রেন অলরেডি জানে যে আমাদের কিন্তু আঙুলে ব্যথা লাগবে। আমাদের আঙুলে ব্যথা লাগলে আমরা এটা ওটা সেটা কিছু একটা করব, যে যার মতো করে, একদম লোকে দেয় না একদম পুরো ভরে ভরে, সেটা নিতে গিয়ে হাতে যে গরম তাপটা পড়লো, এরপরে আমার কি রিয়াকশান হবে, ব্যাস। হ্যাঁ, তখন জল ছিল না, এটার কোনো ওয়েট ছিল না, কোনো ব্যালেন্সিংয়ের প্রয়োজন ছিল না, মানুষ যে যার মতো আকাশে পাতালে হাত তুলেছে। কিন্তু এখন সেটা ঠান্ডা জলে কীরকম হয় সেই ফিলিংটা দেখতে হবে। এখানে ঠান্ডা আছে, কিন্তু আমাদের কিন্তু ভাবতে হবে যে এটা গরম। এবার অরিজিনাল গরম জল দিয়ে চায়ের পরিবর্তে একবার দেখব যে আসলে যদি এরকম হয়। আমরা প্রত্যেকেই দেখেছি, জানি, এটা চেনা, তবু এখানে একটু অচেনা যেটা লাগলো আরেকবার নতুন করে চিনে নেওয়া হবে যে ছ্যাঁকা খাওয়া কাকে বলে।
No, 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 no.
ঠিক আছে, যারা অভিনয় করার চেষ্টা করলি তারা আবারও একটা সেই ভুল করলি, কারণ আমাদের অভিনয় বাদে সব কিছু করার আছে।
হ্যাঁ, তো অভিনয় নয়, ব্যাপারটা হচ্ছে আমরা এটার মধ্যেই বাঁচছি কি না। আমি যেই কথাগুলো বলছি এই কথাগুলো আমার কথা তো, আমার সাথে যা যা ঘটছে এইগুলো আমার সাথেই ঘটছে তো। হ্যাঁ, এবং এটা সত্যিই কঠিন কাজ। তাহলে এরপর থেকে যেটা আমরা চেষ্টা করব, জীবনে সব কিছুর ফিলিংস নেওয়া এবং সেটা স্টোর করা। আমাদের যখন কান্নাও পাবে, আমরা কাঁদতে কাঁদতে আয়নায় দেখে নেবো যে এইভাবে কাঁদলে আমায় সুন্দর লাগছে তো। হিরোইন যখন কাঁদে তখনও কিন্তু ঐশ্বর্য রায় যখন কাঁদছে সবাই দেখছে হা করে, কারণ ওকে সুন্দর লাগছে। প্রত্যেক দিন জীবন থেকে অবজারভেশন পাবো, সেটা মেমোরিতে স্টোর করব, পরে ইমাজিনেশন করব কাজের সময়, আর তারপরে এক্সপ্রেশন দেবো।